কি ঘটনা ঘটছে আর আপনাদের জন্য ঢাকা দেওয়ার চেষ্টা করছেন।
ঢাকা দেওয়ার আমি তো কেউ আমি তো
একজনও দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে না। আসানসোলে সুপার গেছে, উনি, আমি দেখা করতে যাবো?
না না, উনি আসছেন।
এটা নিয়ম।
উনি আসছেন কনফারেন্স।
না না, উনি আসানসোলে আছেন, নিয়ম।
আসছেন, উনি চলে আসছেন। উনি আপনি এসছেন বলেই আর উনি আসছেন।
এই তো এইমাত্র বলেন বিধাননগর হসপিটাল আছে।
বিধাননগর হসপিটাল শুনুন, একটা
ফ্লাইটে গেলেন নাকি?
মিথ্যে কথাগুলো বলা বন্ধ করুন। এখন কি বলেন? বিধাননগর হসপিটাল ছিল,
এখানে আছে।
আমি দেখুন।
দুর্গাপুর ইএসআই হাসপাতালে ঢুকতে বাধা। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুইকে আটকে দেওয়া হলো। দলের মহিলা মোর্চার নেত্রীদেরকেও আটকে দেওয়া হলো। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা দুর্গাপুর ইএসআই হাসপাতালে। হাসপাতালের এক কর্মীকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। দুর্গাপুরের বিজেপি বিধায়ক বিস্ফোরক অভিযোগ, একটি মেয়ে গণধর্ষিতা হয়েছে, এই হাসপাতালেই ভর্তি রয়েছে, তাকে দেখতে আসেন তিনি, কিন্তু 1 ঘন্টা তাকে আটকে রাখা হয়, ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। আসলে পুরো ঘটনা চেপে যেতে চাইছে হাসপাতাল, এমনটাই অভিযোগ বিজেপি বিধায়কের। গোটা ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা দুর্গাপুর ইএসআই হাসপাতালে। ঘটনাস্থলে পুলিশ।
বাঁকুড়াতে যে নিয়ে পরে চারজন যুবক মিলে ধর্ষণ করেছে, সে সিরিয়াস অবস্থায় ইএসআই ভর্তি আছে। আমি খবর পেয়ে দেখা করতে এসেছি। সুপার বলছে আসানসোলে আছি, এখানে বলছেন দেখা করতে যাবে না। কেন? সারা বাংলায় যা চলছে, যা আরজি করে ঘটেছে, তার ব্যতিক্রম এখানে হতে চলেছে। সারা বাংলায় চলছে, সে এখানে চলছে। মহিলা মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসি দেওয়া হবে, এর ফাঁসি হবে তো? আমি মুখ্যমন্ত্রী প্রশ্ন করছি সরাসরি এখান থেকে, একজন মহিলা চারজন রেপ করেছে, তার ফাঁসি হবে? শাস্তি হবে?
কি দেখা করতে দিচ্ছে না?
ব্যবস্থা নেবেন?
আপনাদেরকে দেখা করতে দিচ্ছে?
গেটে বসে আছি, ঢুকতে হচ্ছে না কেন?
কতক্ষণ দাঁড়িয়ে কতক্ষণ দাঁড়িয়ে?
কিসের ভয়? আধ ঘন্টা হয়ে গেল। সুপার বলছে এখানকার সিকিউরিটি গার্ড, এখানে তৃণমূল দালাল, সিকিউরিটি নয় এরা, পাঠিয়ে দেওয়া হয়েছে, ধামাচাপা চেষ্টা হচ্ছে। এর বিরুদ্ধে আমরা লড়ছি, এই মহিলার ক্ষেত্রে আমরা লড়বো। মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছি, ফাঁসি হবে তো? শাস্তি হবে তো? না আবার আজ কোনো ঘটনা ঘটবে? ধামাচাপা দেওয়া হচ্ছে। দেখা করতে এসছি, দেখা করতে দিচ্ছে না। কোথায় বাস করছি আমরা? এর নামে এগিয়ে বাংলা। একজন বাংলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও বারবার মহিলা রেপ হচ্ছে। বাজেট হয়েছে, সেই বাজেটে মহিলা সুরক্ষার কোনো বাজেট হয়নি, তাই মহিলা সুরক্ষিত নয়। বারবার রেপ হচ্ছে, কোনো ব্যবস্থা হচ্ছে না, কোনো শাস্তি হচ্ছে না বলেই এই ঘটনা ঘটছে। এখানে সুপার, এখানে দালাল চক্র চলছে, ঢুকতে হচ্ছে না গেটের মধ্যে। মহিলা এসছে, আটকে দেওয়া হয়েছে। এর শেষ দেখে ছাড়বো।
পরিবারের সঙ্গে কথা বলেছেন?
আমি এইমাত্র খবর পেয়ে ছুটে এসেছি, যাবো পরিবারের কাছে। একবার যে রেপ হয়েছে তাকে দেখা করতে চাই। সে কেন করে গেছিল, কি হয়েছিল, কি ব্যবস্থা করছে, কারা ছিল, কারা জড়িত,
পরিবারের সাথে এখনো কথা বলতে পেরেছেন?
না, পাইনি। এখন ছুটে খবর পেয়ে এখানে এসেছি।
বলছি, ধামাচাপা দেওয়ার জন্যই কি আপনাকে ঢুকতে দিচ্ছে না?
কারণ কি বলুন, একজন এখানে জনপ্রতিনিধি 1 ঘন্টা দাঁড়িয়ে আছে, দুজন যাওয়া বলছি, যেতে দিচ্ছে না। কারণ কি? ধামাচাপা দেওয়া, শিখিয়ে দেওয়া, ভয় দেখানো, আতঙ্ক তৈরি করা। আমার সেটিং মতো হয়নি, তাই ঘরের লোক পাঠিয়েছে, এখানে লোক পাঠানো হয়েছে। আমরা শেষ থেকে ছাড়বো। সুপারকে বলছি সাবধান হন, যদি না হবেন দুর্গাপুর রাস্তাঘাট বন্ধ করে দেবো, স্তব্ধ করে দেবো, দেখে পুলিশ করতে পারে। ওয়েট করছি আমরা।
যে কোনো কেউ পেশেন্ট হয়তো এখানে ভর্তি আছে, যে হয়তো রেপ টেপ বা কিছু হয়েছে, সেটাও আমি জানি না যে হয়েছে কি না, সেটাও ব্যাপারেও আমার কোনো জানা নেই। তো উনি বললেন যে আমি এখানে দেখা করব, তো সিকিউরিটিরা আটকায় নিয়ে তৎক্ষণাৎ সিকিউরিটিরা যখন কেউ অফিসে হয়তো সেরকমভাবে কেউ আসেনি, নিয়ে পরে আমি ছিলাম।
যে মেয়েটি ভর্তি হয়েছে, কবে ভর্তি হয়েছে?
সেটা আমার কাছে কোনো ইনফরমেশনই নেই আমাদের কাছে।
বলছি, বিধায়ক বলছেন যে আমাকে আটকে দিচ্ছে, ঢুকতে দেওয়া হচ্ছে না।
সেটা তো আমি বলতে পারবো না। হসপিটালের একটা নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা রুলস আছে, হসপিটালের রুলসের বাইরে তো আমরা কেউ হতে পারি না। আমি স্যারকে ফোন করেছিলাম, স্যার বললো যে ভিজিটিং আওয়ার্সে অ্যালাউ করতে পারি, আর তা নাহলে পরে ওনারা কনফারেন্স রুমে বসুক। আমি আসানসোলে একটা কাজে এসেছি, ব্যস্ত আছি, আমি গিয়ে পরে তারপর ওনার সঙ্গে কথা বলছি। এটাই আমাকে স্যার বলেছেন, আমি সেটাই আপনাদেরকে জানালাম।
আপনার নাম?
আমার নাম অনন্তর ব্যানার্জি, আমি এই হসপিটালের একজন কর্মী।
গণধর্ষণ হবে, মানুষ জানতে পারবে না, পুলিশ জানতে পারবে না, বিজেপির লোকই খবর পাবে, এটা তো আমার বিশ্বাস হয় না। যদি হয়ে থাকে তাহলে হসপিটালে তার চিকিৎসার মধ্য দিয়ে, ডাক্তারি রিপোর্টের মধ্য দিয়ে তাকে কিন্তু দোষী হিসাবে ধরা যাবে, কারা করেছে না করেছে, এবং তার ফ্যামিলির যারা লিখিত অভিযোগ জানাবে তাদের কিন্তু কঠোর শাস্তি হবে, এটা আমি 100%। কিন্তু এটাকে যেহেতু বাংলার মাটিতে একটা অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি, তার একজন বিধায়ক আছে, তার নেতৃত্বে হসপিটালে গিয়ে তাণ্ডব চালাচ্ছে, তাদের বিরুদ্ধে মানুষ কিন্তু গর্জে উঠবে। মানুষ যদি চিকিৎসা যারা করতে গেছে তারা যদি চিকিৎসা না পায়, তারা কিন্তু ওইখানেই গণধোলাই খাবে। সেই জন্য আমি অনুরোধ করছি, প্রশাসনের উপর ভরসা করুন, প্রশাসনকে লিখিত অভিযোগ জানান, পুলিশ তার কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
হচ্ছে আপনার রুমের সামনে, দিদি একটু আসতে, রুমের সামনে বসে পড়েছে বিজেপি কর্মী সমর্থকরা, কি বলবেন, কি তাদের দাবি ছিল?
তাদের দাবি আমার সম্পর্কে আমার ক্লিয়ার আইডিয়া নেই, কী দাবি নিয়ে তারা এসেছেন। কারণ আমার সঙ্গে এখনো পর্যন্ত তিনজন এসেছিলেন, তারা বলেছেন যে তারা ঢুকতে চান।
কোথায় যেতে চান তারা?
হসপিটালের মধ্যে ঢুকতে চান।
মানে কি কারণে যেতে চান?
জানি না।
নিয়ে তারপরে কি হলো তারপর?
আমাদের পেশেন্ট, কোনো পেশেন্ট যদি পুলিশ কেসের আন্ডারে ভর্তি থাকে, আমরা সেক্ষেত্রে পুলিশের পারমিশন বা কোর্টের পারমিশন ছাড়া আমরা ঢুকতে দিতে পারি না।
বলছি স্যার, কি জন্য ভর্তি হয়েছে?
আমার জানা নেই।
আপনার হাসপাতালেই তো এসছে।
আমার জানা নেই সেটা। আমি ব্যক্তিগত সুরক্ষার স্বার্থে কোনো রুগীর সম্পর্কে কোনো ডিটেলস আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারি না আইনগতভাবে।
মানে সেক্ষেত্রে কি কোনো রকম শারীরিক নির্যাতন বা কিছু হয়েছে?
আমি কিছুই বলতে পারবো না আপনাদেরকে এই ব্যাপারটায়।
কিন্তু আপনার রুমই তো, আপনার হাসপাতালেই তো ভর্তি হয়েছে।
আমি আপনাদের সঙ্গে এই ব্যাপারটা শেয়ার করতে পারবো না। পেশেন্টের ব্যক্তিগত সুরক্ষা এবং আমাদের মেডিকেল লিগাল যে কথা মাথায় রেখে, প্রাইভেসির কথা মাথায় রেখে এটা আমি শেয়ার করতে পারবো না। হ্যালো।
7 থেকে 70 বছর, 7 থেকে 70 বছরের মহিলা কেউ সুরক্ষিত নয়। এই পশ্চিমবঙ্গের বুকে একটা 7 বছরের শিশু, তাকেও ধর্ষণ করা হচ্ছে, একটা 16 বছরের মেয়ে তাকেও করা হচ্ছে, এবং একটা 70 বছরের বৃদ্ধা তাকেও ধর্ষণ করা হচ্ছে। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কালচার। ঘেন্না লাগে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাতে ইচ্ছা করে। তিনি একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে পশ্চিমবঙ্গের বুকে দিনের পর দিন মহিলারা নির্যাতিত হচ্ছে, কিসের জন্য দিয়ে প্রত্যেকবার প্রতিটা জায়গায় ধর্ষিতা হচ্ছে, এর জবাব তৃণমূল সরকারকে এবং বর্তমান মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এখানে তৃণমূলের যে সমস্ত দালাল, যে সমস্ত তৃণমূলের পোষা গুন্ডা, তারা আমাদেরকে আটকেছে। শুধু আটকানো নয়, আমাদের সঙ্গে অসভ্য ভাষায় ব্যবহার করেছে। এখানে এতগুলো মহিলা আছে, তাদের সঙ্গে অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলেছে। সুপারকে 1 ঘন্টা ধরে ফোন করা হচ্ছে, সুপারের কোনো পাত্তা নেই। প্রথমে সুপারে দেখা করতে চাইছেন না, তারপর বলেন উনি বিধাননগরে আছেন, তারপর বলেন উনি আসানসোলে আছেন, তারপরে দেখা গেল যখন আমরা এখানে অবরোধ করেছি তখন দেখা গেল 10 মিনিটের মধ্যে চলে গেল, চলে এসছে। আমি প্রশ্ন করতে চাই, আসানসোল থেকে দুর্গাপুর আসতে কোন যানবাহনে তিনি এলেন যে 10 মিনিটের মধ্যে তিনি আবার
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।